আগে বলো, এই যে খাবারগুলো খাইলে আমার কোনো সমস্যা হবে না কালকার মতো?
আচ্ছা, সমস্যা না, সমস্যা হতো না।
তাহলে খাই। হ্যাঁ, আল্লাহ ভরসা, বিসমিল্লাহ।
খাও খাও খাও।
কোথাও যাইবে এখন?
হুম, হ্যাঁ যাবো, একটু বাজারে যাবো।
কোনো জায়গায় যাইবে এখন? আচ্ছা,
আমি বলছি আর মাছ গোস কিচ্ছু আনবো না, ভর্তা ভর্তা সবজি যে ফেলে মনে করেন
দেখেন আপুরা আকাশের অবস্থা কি সুন্দর লাগতেছে অনেক। আমগুলো কিন্তু অনেক সুন্দর।
পেলে বেটাম চলে আসছে।
প্লে বাটন না, প্লে প্লে। বৃষ্টিতে ভিজছ না? কি নিয়ে গেছে ছাতা?
ছাতা লেগেছি।
তাই ঠিক আছে। ওই যে দেখেন আপুরা, এত সুন্দর বৃষ্টি হইতাছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি খুবই মানে অসুস্থ অসুস্থ নিয়ে আমি ব্লগটা শুরু করে দিলাম। কোথাও যাইবে এখন?
হুম, হ্যাঁ যাবো, একটু বাজারে যাবো।
কোনো জায়গায় যাইবে এখন? আচ্ছা, এই জায়গাটা বানানো সুন্দর হয়েছে গো মাশাআল্লাহ, সব কিছু রাখার জন্য ভালো হয়েছে।
হুম হুম
ক্রিম টিম সব ওই যে জায়গায় আছে। আল্লাহ, আমার ওষুধ খাইতে ভুলে গেছি, সকালের ওষুধ। তো আমাদের এই যে ড্রেসিং টেবিলের এগুলো কিন্তু পুরোপুরি, মানে একটু বলো আপু করে, মানে পুরোপুরি লাগানো।
খাইলা। ড্রেসিং টেবিলের কাজ এখনো শেষ হয় নাই, ইনশাল্লাহ দুই একের মধ্যে শেষ হয়ে যাবে। এই গ্লাসটা লাগাইলে হয়, যে গ্লাস আইনা রাখা হয়েছে, আমার নিজের লাগাইতে হয়তো আমি সময় পেতেছি না লাগানো।
হুম, এদিক তাকাও একটু, থাম্বনেলের ছবি নিলাম। আল্লাহ নাম লয়ে যাও, আল্লাহ ভরসা। তাহলে আমি আজকে রান্না বান্না করবো না,
আচ্ছা, আমি আইতেছি ট্রেন করে আবার।
আল্লাহ ভরসা। আমার অবস্থা এত খারাপ, মানে কি বলবো, বলার ভাষা নাই। কিন্তু আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ড আমার এত যত্ন করতেছে, এটা আসলে বলে বোঝাতে পারবো না। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আমি সকাল থেকে কোনো কাজকর্ম কোনো কিছুই করিনি। সকাল থেকে ঘুম থেকে ওঠার পর নাস্তা এনে দিছে কি না সেগুলো খেলাম। এখন হয়েছে দুপুরবেলা, এখন প্রায় একটা বাজে। তো আমি রান্না বান্না কিচ্ছু করিনি। তো এখন আমার হাজবেন্ডে আমার শ্বশুর বাড়িতে যাবে ভাত খাওয়ার জন্য, যেহেতু আমি রান্না বান্না করিনি।
আর কি বলে, তো এখন আপনাদের কামাল ভাই আমাকে বলতেছে যে তুমি কি খাইবা বলো। তা আমি বলছি আমি কিচ্ছু খাবো না, একটু আগে বাইরে থেকে আমাকে অনেক কিছু কিনাই না দিছে, আমি ওইখানে রাখছি, তো খাইছি কিছু আরও খাবো। তা এখন বলতেছে কি তাহলে তোমার আমি কয়টা বাইরে থেকে ভাত না দিই, এখানে ভাত পাওয়া যায়। তখন আমি বলছি যে ভাত পাওয়া যায়? বলছে হ পাওয়া যায়। তা আমি বললাম তাহলে ঠিক আছে আইনা দাও। পরে বলতেছে তুমি কি খাইবা, কি মাছ খাইবা, ভর্তা টর্তা এইসব। আমি বলছি তোমার যেটা ভালো লাগে সেটাই আইনা দাও। যাই হোক সে আমার জন্য খাবার আনতে গেছে। ভালো লাগতেছে না পুরো। কালকে রাত্রে সেই বাসি তরকারিটা খায় আমার অবস্থাটাই হয়েছে। আমি আসলে আমার ভুল হয়ে গেছে, কারণ আমি জানি যে এই তরকারিটা খাওয়ানো আমার একবার এই অবস্থাটা হইছে, আবার কেন আমি এটা করব। আমি এইবার নিয়ে প্রায় কয়েকবার বমি করছি, আর মানে বাথরুমে তো গেছি, মানে আমার শরীর একদম কাহিল হয়ে গেছে গা। আল্লাহ তুমি রহমতের মালিক। তো এখন আপনাদের ভাই আমার জন্য ভাত আনতে গেছে, সে আসুক, আল্লাহ ভরসা। পুরা শরীর টরীর একদম নিঃস্বস্ত হয়ে গেছে, একদম দুর্বল হয়ে গেছে আমি।
আজকে কয়েকটা দিন ধরে এতটাই কষ্ট করতেছি, মানে এটা আসলে বলে বোঝাতে পারবো না। আর অন্য অন্য অসুখ হইলে ঠিক আছে, সেটা অন্য কথা, কিন্তু পাতলা পায়খানা হইলে যে কি অবস্থা হয় এটা আসলে যার হয় সেই বুঝে। আরেকটা কথা, এই অসুখ বিসুখ হইলেই কিন্তু মানুষের আসল রূপটা দেখা যায়। তো আলহামদুলিল্লাহ আমি সত্যি, আমি কি বলবো আসলে এটা আমি বলবো না, আপনারাই বলবেন। এই মানুষটা আমাকে রান্না বান্না কোনো কাজ করতে দিতেছে না, উল্টো আমাকে বাহির থেকে সে খাবার কিনাই না খাওয়াইতেছে। আর হ্যাঁ, যেগুলা খেলে নাকি আমার পেট ভালো হবে এবং আমি সুস্থ হব এবং আমার সমস্যা হবে না, ওই ধরনের খাবারগুলাই কিন্তু সে আমাকে কিনে না খাওয়াইতেছে। আসলে কি কি বলবো, যাই হোক আজকে প্রায় কয়েকটা দিন ধরে আমার এই অবস্থা, আল্লাহ মাফ করুক, জানি না আমি কবে সুস্থ হব, আল্লাহ ভরসা। তো আসলে কি একা তো এর জন্য আর কি আপনাদের সাথে একটু ভিডিও করি, ভিডিও কইরা কইরা হয়তো বা আমার মনের যে কথাগুলো আছে না ওগুলো আপনাদের সাথে শেয়ার করি, আমার না হয় কি ভালো লাগে, মনটা হালকা হয়। আর আপনারা যে সুন্দর সুন্দর কমেন্টগুলো করেন সেগুলো দেখি আমার ভীষণ ভালো লাগে।
এই আর কি গাইমা গেছি গা। তো ঠিক আছে আপুরা, ফ্যানটা চালু করি, ফ্যান বন্ধ। আসতাছি আসতাছি, চলে আসছে।
কি
মেও
মেও মেও মেও
খাবার আনছো? খাটি। তো যাই হোক সে খাবার আনছে, তো খাওয়া দাওয়া করি, তারপরে কথা হইব। ওকে না তুমি ঢালো, আমি আইতাছি।
আমি বলছি আর মাছ গোস কিচ্ছু আনবো না, ভর্তা ভর্তা সবজি ফেলে মনে করেন। কখন?
এইখানে দেখেন আপুরা আমার জন্য ভাত নিয়ে আসছে, তারপরে এইখানে হইছে তরকারি, আর এগুলো হইছে ডাল, সরি এটা হইছে সবজি। তো এইখানে আমি আগেই বলে দিতেছি, আমার কিন্তু মানে আমার কিন্তু পেট পেট খারাপ, বাংলাতে বলে দিলাম, পেটের সমস্যা। তো যার কারণে আমার এই মুহূর্তে মাছ কিংবা মাংস এগুলো খাইলে কিন্তু আর বেশি সমস্যা হইব। তো আলহামদুলিল্লাহ উনি একদম সুন্দর একটা খাবার এনে দিছে, তো আমি খাবো। Thank you কই, thank you, সুন্দর খাবার আনছো।
গরম ছিল অনেক, ঠান্ডা পানি আছে।
এগুলা খাইলে পেটটা ভাল লাগবো না?
হুম, এখানে পানি
ঠান্ডা, হ হ পানি খাও। আগে বলো, এই যে এই খাবারগুলো খাইলে আমার কোনো সমস্যা হবে না কালকার মতো?
ইনশাল্লাহ সমস্যা না, সমস্যা হতো না।
তাহলে খাই। হ্যাঁ, আল্লাহ ভরসা, বিসমিল্লাহ।
খাও খাও খাও।
দেখেন আপুরা, এত সুন্দর বাতাস, আমার কাছে খুবই ভালো লাগতেছে। দেখেন আকাশের অবস্থা কি সুন্দর লাগতেছে অনেক। বৃষ্টি আইবো। দেখেন আপুরা, আজকে হইছে বৃষ্টির দিন, বাইরে এত সুন্দর বৃষ্টি হইতেছে। আর আমার হাজবেন্ড এই যে নাস্তা নিয়ে আসছে, আর আমার জন্য আম নিয়ে আসছে। আম আমি অনেক পছন্দ করি। তারপরে আসার সময় ইলিশ মাছ নিয়ে আসছে, ওগুলো ফ্রিজের মধ্যে, পরে আমি যখন কাটবো তখন দেখাবো ইনশাআল্লাহ। ভালো করে দেখাইলাম নাকি? আমগুলো কিন্তু অনেক সুন্দর। দূর পড়িস না। বিসমিল্লাহির রহমানির রহিম। প্লেট বাটি চলে আসছে।
পেলে বাটন চলে আসছে,
প্লে বাটন না, প্লে প্লে। বৃষ্টিতে ভিজছ না? কি নিয়ে গেছে ছাতা?
ছাতা লেগেছি।
তাই ঠিক আছে। একটা জিনিস দেখায় আপুরা, আপনি ঘরে কি সুন্দর বৃষ্টি হইতাছে। ইয়াল্লা বেড়ার I high, sorry.
বৃষ্টি হলে সুন্দর হয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বৃষ্টিটা একটু দেখাইলে।
ওই যে দেখেন আপুরা, এত সুন্দর বৃষ্টি হইতেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই আচ্ছা দেখেন কি সুন্দর বৃষ্টি হইতেছে, অনেক সুন্দর বৃষ্টি হইতেছে। আর এই দেখেন আমাকে ব্যালকনির কি সুন্দর অপরূপ দৃশ্য। ফ্যান বাতি, উনি যখন বাড়িতে না থাকে আমি সবকিছু বন্ধ করে দেই।
হ্যালো, পরোটা কেটে লও।
উনি যখন বাসায় না থাকে আমি লাইট টাইট সবকিছু বন্ধ করে দেই, কারেন্ট বিল উঠবে দেখে। পরে আমার এগুলা দেখে উনি হাসে, ঠিক না? এই রুটিগুলো মজা, তেল নাই কিছু নাই, তাই না?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, তন্দুর রুটি, এই রুটির মজা তন্দুর রুটি একবার খাইলে আরেকবার মন চায়।
হুম খাও তাই। আচ্ছা খাও খাও, আল্লাহ ভরসা।
এলা এলা বাবু বাবু, চলো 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 চলো
বৃষ্টির দিন যেখানে আমি নাকি তারে বইতাছি, যেইখানে আমি তাকে রান্না করে খাওয়াবো সেইখানে সে আমারে কিনাই না খাওয়ায়, আলহামদুলিল্লাহ।
চলো চলো হুম চলো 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 বিসমিল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, খাও। যাই হোক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। যাই হোক অসুস্থ যেহেতু হইছি অবশ্যই আল্লাহ আমাকে সুস্থ করবে, তবে খুবই কষ্ট করতেছি। আর যাই হোক আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে অনেক সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব, আপনারা সবাই আমার পাশে থাকবেন, ভালো লাগলে ভালোবাসা দিয়ে এই ছোটো বোনের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, যেহেতু আমার অসুস্থ শরীর, তো সেই জন্য এইখান থেকেই বিদায় নিতেছি। তো আজকের ব্লগটা কার কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন। আর আপনারা আপনাদের কামাল ভাইয়াকে যে সুন্দর সুন্দর কমেন্ট করেন সে কিন্তু দেখে খুবই খুশি, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।